সম্মানিত আরবি শিক্ষার্থীবৃন্দ, লা লিল মুজাহি সাকিল, অতি রসিকতা ভালো নয়, এই গল্পের দ্বিতীয় পর্বে আমরা চলে এসেছি। দ্বিতীয় পর্বটা এখান থেকে শুরু হবে। ফাফিল ইয়াউমিত তালি, অর্থাৎ আমরা পূর্বে পড়েছিলাম যে ওমরের সাথে ইয়াসির যে রসিকতা করেছে সে রসিকতাটি নিন্দনীয়, আর এই রসিকতার ফলে ওমর নিয়ত করেছে যে সে তাকে একটা উচিত শিক্ষা দেবে। তো সে উচিত শিক্ষার কথা আমরা এখান থেকে পড়ছি। ফাফিল ইয়াউমিত তালি, পরের দিন আখদা উমর শান্ততা ইয়াসিরিন, যে ওমর ইয়াসিরের ব্যাগ নিয়ে নিল। ওমর কি ইয়াসিরের স্কুল ব্যাগ যেটা, সেই ব্যাগ নিয়ে নিল। অখবা আহু আহা, খবা ইয়াখবাউ যার অর্থ গোপন করা, অখবা আহা এবং সে তা গোপন করে নিল ফি হাদিকাতিল মাদ্রাসাতি, মাদ্রাসার বাগানে। কোনটা? ওই যে শান্ত, যেটা শান্ত, যে এই ব্যাগটাকে সে মাদ্রাসার বাগানে গোপন করে ফেললো। ওয়াকানাতিন নাতিজাতু তরদু ইয়াসিরিন, এবং ফলাফল দাঁড়ালো যে তুরিদ, তুরিদ হবে এখানে, তুরিদ ইয়াসিরুন মিন জামিউল হিসাসি ফি যালিকাল ইয়াউমি। ওয়াকানাতিন নাতিজাতু, ফলাফল দাঁড়ালো যে তুরিদা ইয়াসিরুন, ইয়াসিরকে কি করলো? তুরিদা মানে তাড়িয়ে দেওয়া হলো, বের করে দেওয়া হলো, মিন জামিউল হিসাসি, সকল ঘন্টা থেকে। হিসাতুনের বহুবচন হিসাস, যার অর্থ কি? ঘন্টা, পিরিয়ড। তাহলে ইয়াসিরকে সকল ঘন্টা থেকে বের করে দেওয়া হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে। তরদু থেকে, তরদা ইয়াতরুদু, এটার মাজহুল হয়েছে। ফি যালিকাল ইয়াউমি, ওই দিন, ওই দিন ফলাফল, ফলশ্রুতিতে, এভাবে অর্থ তুলতে পারে যে ফলশ্রুতিতে ওমরকে ওই দিনের সকল ঘন্টা থেকে বের করে দেওয়া হয়েছে। অতলাবা মিনহুল মুদিরু ইস্তিদআ ওয়ালিয়্যি আমরিহি মিন ইয়াউমিত তালি। অতলাবা এবং তলব করলেন, মিনহু তার ব্যাপারে, আল মুদিরু প্রিন্সিপাল, প্রিন্সিপাল তার ব্যাপারে তলব করলেন ইস্তিদআ ওয়ালিয়্যি আমরিহি। ইস্তিদআ মানে হচ্ছে কি করা, নিয়ে আসা। আর ওয়ালিয়্যি আমরিহি, ওয়ালিয়ুল আমর মানে হচ্ছে অভিভাবক, আর ওয়ালিয়্যি আমরিহি এটা ইদাফাত হয়েছে, যার অর্থ হবে তার অভিভাবক। আর ইস্তিদআ মানে ডাকতে। তাহলে প্রিন্সিপাল তার কাছে তলব করলো যে তার অভিভাবককে ডেকে আনতে, মিনাল ইয়াউমিত তালি, পরের দিন থেকে, অর্থাৎ পরের দিন থেকে তার অভিভাবককে নিয়ে আসতে তলব করলো। অফি নিহায়াতিল ইয়াউমিদ দিরাসিয়্যি, এবং পাঠ্যদিনের শেষে, এখানে পাঠ্যদিন বলতে বোঝানো হয়েছে এই ওই দিন প্রত্যেক দিন যতটুকু ক্লাস করে, ক্লাসের পর যে সময়টা, এটা হচ্ছে নিহায়াতুল ইয়াউমিদ অর্থাৎ পাঠ্য সময়ের শেষে, পাঠ্য দিনের শেষে, অর্থাৎ ওই দিনের পড়ালেখা যতগুলো ক্লাস হয়েছে সবগুলো ক্লাস শেষে, তাহলে পাঠ্য দিবস শেষে যাহাবা উমারু ইলা ইয়াসিরিন, যে ওমর ইয়াসিরের কাছে গেল, ওয়া আতাহু শান্ততা, এবং তাকে কি তার ব্যাগ, যেটা ব্যাগটা দিল, আতাহু শান্ততা, এবং সে তাকে তার ব্যাগ দিল। ওয়াকালা ইয়াদাহু, না ওয়াকালা লাহু, তাহলে ওমর ইয়াসিরের কাছে গিয়ে তাকে তার ব্যাগটি কি দিয়েছে। আত আল ইআতাউ থেকে আত ইউতি, আর শান্ততা ব্যাগটা, এবং সে তাকে ব্যাগটা দিয়েছে। ওয়াকালা লাহু, এবং সে তাকে বলল, কাকে? ক্বালার ফাইল হচ্ছে ওমর, আর লাহুর মার্জে কে? ইয়াসির। তাহলে ওমর ইয়াসিরকে বলল, হাদা দারসুন লাকা, এটা তোমার জন্য শিক্ষা। হাদা মানে এটা, দারসুন শিক্ষা, লাকা তোমার জন্য, এটা তোমার জন্য শিক্ষা। হাত্তা তানতাহি আন হাদাল মুজাহিদ সাকিল, হাত্তা যাতে, তানতাহি তুমি বিরত থাকো, ওই যে আনসাল আসছে যার অর্থ হবে বিরত থাকো, যাতে তুমি বিরত থাকো আন হাদাল মুজাহিদ সাকিল, এই কি অস্বস্তিকর রসিকতা থেকে। তাহলে ইনতাহার সেলা যদি ইলা হয় তখন অর্থ হচ্ছে অভিমুখী হওয়া, ইনতালা মিন হলে শেষ করা, আর ইনতাহা যদি বেগাইরে সেলা হয় সেক্ষেত্রে শুরু শেষ হওয়া বোঝাও। তাহলে যাতে তুমি এই অস্বস্তিকর রসিকতা থেকে বিরত থাকো। আল্লাযী তাসাব্বাবা ফি তারদি বিল আমসি মিন দারসিল ইনজিলিজি, আল্লাযী তাসাব্বাবা যেই অস্বস্তিকর রসিকতাটা, আল্লাহর মুরাদে মাকসুদ হচ্ছে আল মুজাহুস সাকিল, যে অস্বস্তিকর রসিকতাটা তাসাব্বাবা কারণ হয়েছে, ফি তরদি আমাকে বের করে দেওয়া, তাড়িয়ে দেওয়ার, বিলামসি গতকাল, মিন দারসিল ইনজিলিজি ইংরেজির ক্লাস থেকে, অর্থাৎ যেই অস্বস্তিকর রসিকতা আমাকে ইংরেজির ক্লাসে গতকালকে বেরিয়ে যাওয়ার কারণ হয়েছে। ফাআতাযারা লাহু, আল ই'তিজার মানে ক্ষমা চাওয়া, এটার ফাইল কে? ইয়াসির। লাহু এর মার্জা হচ্ছে না, লাহুর মার্জা হচ্ছে ইয়াসির, আর ইয়াতাদার ফাইল হচ্ছে ওমর। অতঃপর ওমর তার কাছে কি করলো না, ইয়াসির হচ্ছে এখানে ফাইল উল্লেখ আছে। অতঃপর ইয়াসির তার কাছে ক্ষমা চাইল, ফাআতাযারা লাহু ইয়াসির, ইয়াসির তার কাছে ক্ষমা চাইল। ওয়া ওয়াআদাহু এবং তাকে প্রতিশ্রুতি দিল, বি আল্লাহ ইয়াফআলা যালিকা মাররাতান উখরা, বি আল্লাহ না করার ব্যাপারে, যালিকা এরকম কাজ, মাররাতান উখরা দ্বিতীয়বার। এবং ইয়াসির তার কাছে ওয়াদা করলো যে সে এরকম কাজ মাররাতান উখরা দ্বিতীয়বার আর করবে না। ফাযাহাবা উমারু ইলাল মুদিরি, ফাযাহাবা অতঃপর গেল, উমারু উমর, ইলাল মুদিরি কার কাছে? প্রিন্সিপালের কাছে। অতঃপর ওমর পরিচালকের কাছে গেল। ওয়া হাকা লাহু মা হাদাসা, ওয়া হাকা আল হিকায়াতু থেকে হাকা ইয়াহকি, এবং সে বর্ণনা করলো লাহু তার কাছে মা হাদাসা যা ঘটেছে, এবং যা ঘটেছে সে এটা তার কাছে বর্ণনা করলো। ওয়া আখবারাহু আন্নাহু যালিকা মা ইয়াসির ওয়া আখবারাহু, এবং সে তাকে জানিয়ে দিল। কাকে? সে তাকে জানিয়ে দিল আন্নাহু ফাআলা যালিকা মা ইয়াসিরিন, যে সে এটা ইয়াসিরের কাছে সাথে করেছে। তো এখানে আখবারাহু হার মার্জা হচ্ছে মুদির আর কি, মুদির, যে অতঃপর সে, সে বলতে ওমর আর কি, ওমর প্রিন্সিপালকে জানিয়ে দিল যে আন্নাহু ফাআলা যালিকা, সে এটা করেছে। অর্থাৎ ওই যে তার ইয়াটা ব্যাগটা হারিয়ে গিয়েছিল, এটা মূলত সেই করেছে। আন্নাহু ফাআলা যালিকা, সে এটা করেছে মা ইয়াসিরিন, ইয়াসিরের সাথে। লিকাই ইয়ানতাহিয়া আন হাযাল মুজাহ হবে এখানে, আন হাযাল মুজাহিদ সাকিল, লিকাই যাতে সে ইয়ানতাহি আন বিরত থাকে, হাযাল মুজাহিদ সাকিল এই অস্বস্তিকর রসিকতা থেকে, যাতে সে অস্বস্তিকর রসিকতা থেকে বিরত থাকে। ফাসামাহাহুল মুদির ওয়া তালাবা মিনহু আল্লা ইয়াফআলা যালিকা মাররাতান উখরা। ফাসামাহা, সামাহা ইউসামিহু, যার অর্থ ক্ষমা করা, হু তাকে, আল মুদিরু প্রিন্সিপাল, প্রিন্সিপাল তাকে ক্ষমা করে দিলেন। ওয়া তালাবা মিনহু, এবং তার কাছে তলব করলেন, তার কার কাছে? ওই যে ইয়াসিরের কাছে। আল্লাহ ইয়াফআলা যালিকা, সে যাতে এটা না করে, আল্লাহ ইয়াফআলা সে যেন না করে, ইয়াফআলা এটা সে যেন এটা না করে, এ ব্যাপারে তার কাছে কি করলো? তলব করলো, আবেদন করলো। অবিল ফি'লি কার্যত, ফাকাদ আসবাহা ইয়াসিরুন বা'দা যালিকা তিফলান মুআদ্দাবান, যে বাস্তবেই, অবিল ফি'লির অর্থ এটাও তুলতে পারে যে কার্যত বা বাস্তবেই, ফাকাদ আসবাহা ইয়াসিরুন, ইয়াসির হয়ে গিয়েছে, বা'দা যালিকা এরপরে, তিফলান মুআদ্দাবান একজন ভদ্র শিশু, অর্থাৎ এরপরে ইয়াসির একটা ভদ্র শিশু হয়ে যায়। লা ইউযি, আল ইদাউ যার অর্থ কষ্ট দেওয়া, লা ইউযি সে কষ্ট দেয় না, আহাদান কাউকে, ঠিক আছে। তাহলে বাস্তবেই ইয়াসির এরপরে একটা কি ভদ্র শিশু বনে যায় এবং সে কাউকে কষ্ট দেয় না। বাল কানা ইউসাইদু কুল্লা জুমালাইহি, হ্যাঁ কুল্লা জুমালাইহি ওয়া ইউহিব্বুহুম ওয়া ইউআউইনুহুম, তাহলে সে কাউকে কষ্ট দেয় না, বাল বরং কানা ইউসাইদু সে সহযোগিতা করতো, কুল্লা জুমালাইহি তার সকল সাথীকে, তার সকল সাথীকে সে সহযোগিতা করতো, ওয়া ইউহিব্বুহুম এবং তাদেরকে ভালোবাসতো, ওয়া ইউআউইনুহুম এবং তাদেরকে কি করতো? সহযোগিতা করতো, পারস্পরিক সহযোগিতা করতো তাদের। তাহলে বাল কানা ইউসাইদু, ইউসাইদু এটা বাবে মুফালা থেকে সাআদা ইউসাইদু যার অর্থ কি সহযোগিতা করা, কুল্লা জুমালা জামিল থেকে জুমালা, তাহলে সে প্রত্যেক সাথীকে সহযোগিতা করতো, ওয়া ইউহিব্বুহুম এবং তাদেরকে ভালোবাসতো, পছন্দ করতো, ওয়া ইউআউইনুহুম, আওয়ানা ইউআউইনু বাবে মুফালা যার অর্থ কি সহযোগিতা করা, সে তাদেরকে ভালোবাসতো এবং তাদেরকে কি করতো? সহযোগিতা করতো। আজকের গল্পটা এ পর্যন্তই থাকবে। পরবর্তী গল্পটাও অনেক চমৎকার, আল্লুসুল গবিয়্যু, নির্বোধ চোর, একটা চোরের খুবই চমৎকার কাহিনী। এই গল্পটা পড়ে আমার কাছেও খুব ভালো লাগলো। ইনশাল্লাহ গল্পটা অতি শীঘ্রই পেয়ে যাবেন।
তো আমরা আজকের দরসটা এই পর্যন্তই থাকবে। কেমন লেগেছে আপনাদের কাছে দরসটা ভালো জানাবেন অবশ্যই। আল-ইয়াউমা আক্তাফি বিহাযাল কদর, দুমতুম ফি রিআয়াতিল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।